তো হ্যালো গাইজ, গুড ইভিনিং। মুই শুরু করলাম আজকের নিউ ব্লগ। আজকের ব্লগটা একদম ফাটাফাটি হবে বিলকুল, মানে তোমরা মানে ধ্যান দিয়ে দেখবেন। তো খুব গুরুত্বপূর্ণ ব্লগ হবে এটা। এটা কোনো মানে ফাজলামির ব্লগই নয়। এটা যা যা থাম্বনেল বানা শিখবেন শুধু তার তার জন্যে, যে ভিডিও মানে যেমন বড় বড় ইউটিউবারগুলো ভিডিও থাম্বনেল লাগায়, তো ইউটিউবত যেমন মুই যা দেখা লাগছং যে উমরে কেমন এই থাম্বনেলগুলো যে বানাই লেখছে, কেমন করে বানাই লেখছে। এই যে যেমন ইয়ে বানাইছে মনোজ ডে, থাম্বনেলটা দেখলেন তো, ইয়ে থাম্বনেলগুলো এই যে থাম্বনেল কেমন করে বানাইছে, এই যেগুলো লাগাইছে যে সেম মুই বানাই দেখাইছং তোমাক। তো তোমরা দেখলে আর থেকে শিখে পাবেন, যেমন মুই তোমাকে এটা দেখে লেখছং। তুমি তোমাকে ইমেজত আছে, ইমেজত যে মুই তোমাকে দেখা লাগছং, এই যে থাম্বনেলটা যে মুই বানাইছং, মানে এই যে Thumbnail Kaise banaen, তো এই বস্তুগুলো যে এটা কোটাই বানায়, কিভাবে বানায়, সবগুলো মুই তোমাকে পুরো ডিটেলসত মানে দেখা দিবে কোন সফটওয়্যার নেওয়া লাগে, কী করা লাগে। এলে কোনো এডিট সেডিট নেই, এটা একটা সফটওয়্যার পাওয়া যায়। তোমরা মোর ইউটিউবত গেলে ভিডিওটা দেখে পাবেন, ফেসবুকত মুই এলা আপলোড করং নাই। তো মুই সিম্পলভাবে তোমাকে আজকে মানে দেখে মুই এটা শর্টকাটে বানাই দেখছেন, তোমরা চাইলে আর বহুত কিছু ডিজাইন করে পান, দেখতে আরও খুব সুন্দর হবে। অত মানে হাই কোয়ালিটি দিতে জানে মুই শর্টকাটত মারিছাম। এই যে ইমেজ সার্চ, যত ইউটিউবের মানে থাম্বনেলের বস্তু লাগে সব, এই যে ইউটিউবের মানে ইনস্টাগ্রামের লোগো সোগো, যেমন ছবিগুলো, ইউটিউব, এই যে ইউটিউব কি লোগো, ফেসবুক কি লোগো, সব মুই এটা থেকে ডাউনলোড করছাম। তো তোমরা এটা থেকে ডাউনলোড করবেন। আর এই যে পিক্সেল ল্যাব, মানে এই সব পিক্সেল ল্যাবর থেকে তোমরা ওই জিনিসটা বানাবে, যেমন মুই থাম্বনেলটা বানাইছি এই যে। তো এটা বহুত কিছু দুই পাকে তীরের ছবি হাবি যাবে, বহুত কিছু ডিজাইন দেওয়া যায়। তো মুই তোমাক সিম্পলি একটা ডিজাইন করে দিই আমার মাথার উপরে, অথবা এটাই এটাই মুই একটা তোমাক ডিজাইন করে দিবে লাগছে। এই জিনিসটা স্টারটা এটি বসে দিলাম ধরো, তাহলে এই জিনিসটা সেটিংটা মানে এটা এই যে নড়ি লেগছে, এই যে নড়ি লেগছে দেখে লেখছেন, তো এটা যাতে নড়ে না ফিক্স কীভাবে করা লাগবে। এই যে ডাইন সাইডের যে আমার থ্রি ডট কমের তলে যে ছবিটা দেখে লিখছেন, ওটা এটা মারবেন, মানে যেটা তোমরা স্টারটা লাগালেন নাহলে এটা এক নম্বরটা, এক নম্বরটা দিয়ে যে লক করে দিলেন, মানে এই ছবিটা টিপে দিলেন লক হয়ে গেল। আর দেখবেন এলা তোমরা ওটা আর নড়ানড়ি করে নাই। এটা তো মোর মানে ডাবল লাগাছিলাম, যার জন্য চলে গেল। তো মুই ডিলিট করে দিলাম জিনিসটা।